আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এর আগের ভিডিওতে বলেছিলাম আমার জায়ের মায়ের বাসায় গেছিলাম, তো এই তো এসেই চলে এসেছি পানের বরে। তো আমাকে পানের বর কিন্তু অনেক ভালো লাগে, আমি যতবার আসি ততবারই আমি পানের বরে আসি। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পানের বর, কত পান। তো অনেকেই তো পান খেয়েছেন, কে কে পানের বরে যেয়ে পান ছিঁড়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো তো চলে এসেছি, অনেক ঘোরাফেরা করছি, ভালো লাগছে। তো অনেক অনেক পান দেখতেই মজা লাগছে, তাই না? পানের বরে একদিক দিয়ে ঢুকে কিন্তু আরেক দিক দিয়ে বের হতে হয়, কখনোই যেদিক দিয়ে ঢুকবো সেদিক দিয়ে বের হওয়া যাবে না, কারণ অনেক অলিগলির মতো একটা জায়গা, খুঁজেই পাওয়া যাবে না আসলে আমি কোন দিক দিয়ে ঢুকেছি। তো আমার যা বলছে আপনি কিন্তু হারিয়ে যাবেন, আমাদের সাথে সাথে আসেন। তো আসলেই তাই, যদি একা যাই অবশ্যই দিক খুঁজে পাবো না। তো এই তো দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি, একে একে দেখছি। তো অনেক অনেক ভালো লাগছে, আমার কিন্তু অনেক ভালো লাগে পানের বরে আসতে। আমি যতবার আসি, এর আগেও বললাম, ততবারই আমি পানের বরে আসি, অনেক ভালো লাগছে। আমি পান ছিঁড়েছি, অনেকগুলো পান নিব। আমার পুরো ভিডিওটা দেখবেন, আমার পুরো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। আমি পুরো বরটা ঘুরে দেখছি, অনেক ভালো লাগছে। অনেক বড় বড় পান ধরেছে, তাই না? অনেক বড় পান, আর একদম গিজগিজ করছে পানে। তো একটা একটা করে আমি পান ছিঁড়ে নিব। তো এক জায়গা থেকে পুরো পান ছিঁড়া যাবে না, একটা একটা করে পান ছিঁড়তে হবে। তো আমি একে একে পানগুলো ছিঁড়ছি আর চলে যাচ্ছি, একটা একটা করে ছিঁড়ে নিব। তো কিছু পান নিয়ে নিয়েছি আমার মা খালাদের জন্য। আমার মা তো অনেক পান খায়, সেজন্যই তো বট থেকে একদম টাটকা পান ছিঁড়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা চোখে দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। একখান পান চাইলাম পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি। এগো তোমার সনে কিসের পিরিতি, এগো তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো তোমার সনে।